আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব হামা শহরের কাছে বিদ্রোহীরা আসাদ সরকারের উপর চাপ বাড়ছে ক্রমেই। জানিয়ে দেব সংকট মোকাবেলায় পালিয়ে যাওয়া সেনাদের ফিরিয়ে আনছে ইউক্রেন। এরপরে জানিয়ে দেব সরকার পতনের ট্রাম্প কার্ড এখনও ইমরানের কাছে, দাবি পিটিআই এর। সর্বশেষ জানিয়ে দেব ন্যাটোর সদস্য পদ পেতে চায় ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হামা শহরের কাছে বিদ্রোহীরা আসাদ সরকারের উপর চাপ বাড়ছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের বিরুদ্ধে লড়াইরত বিদ্রোহীরা দেশটির গুরুত্বপূর্ণ শহর হামার কাছাকাছি পৌঁছে গেছে বলে দাবি করছে। বিদ্রোহী গোষ্ঠী ও পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights এই অগ্রগতির সত্যতা নিশ্চিত করেছেন। বিদ্রোহীরা জানিয়েছে, তারা হামার উত্তরে অবস্থিত কয়েকটি গ্রাম দখল করে নিয়েছে। এর মধ্যে মার শাহুর নামে একটি গ্রাম রয়েছে। প্রেসিডেন্ট আসাদের বাহিনী শক্তিশালী অবস্থানের পরেও বিদ্রোহীদের এই অগ্রগতি নতুন করে সংঘাতকে উস্কে দিতে পারে। গত সপ্তাহে বিদ্রোহীরা সিরিয়ার বৃহত্তর শহর আলেপ্পো দখল করে নেয়, যা 2011 সালের শুরু হওয়া গৃহযুদ্ধের পর তাদের অন্যতম বড় সাফল্য। এই আক্রমণের ফলে আসাদ সরকারের উপর চাপ উল্লেখযোগ্যভাবে বাড়ছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, হামায় নতুন করে সেনা পাঠানো হচ্ছে। হামা শহরটি 2011 সালে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে আসাদ সরকারের নিয়ন্ত্রণে ছিল। বিদ্রোহীদের বর্তমান অগ্রগতি সেই নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ করছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, দামেস্ক চাইলে তেহরান সিরিয়ায় সৈন্য পাঠানোর বিষয়টি বিবেচনা করবে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সিরিয়ার বিদ্রোহীদের সন্ত্রাসী আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছেন। ইরাকের প্রধানমন্ত্রী শিয়া আল সুদানি বলছেন, বাগদাদ নীরব দর্শকের ভূমিকা পালন করবে না। তিনি বিদ্রোহীদের পুনরুত্থানের জন্য সিরিয়ার উপর ইসরায়েলি বাহিনীর হামলাকে দায়ী করছেন। রাশিয়া বর্তমানে ইউক্রেনের যুদ্ধে লিপ্ত থাকায় তাদের সামরিক সহায়তা কিছুটা সীমিত হয়েছে। অন্যদিকে লেবাননে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর নেতৃত্ব দুর্বল হয়ে পড়ছে। ফলে সিরিয়ায় তারা নতুন যোদ্ধা পাঠানোর পরিকল্পনা করছেন না। তবে ইরান সমর্থিত ইরাকি মিলিশিয়া যোদ্ধারা ইতিমধ্যে সিরিয়ায় প্রবেশ করছে। সিরিয়ার বিদ্রোহী সূত্র জানিয়েছে, হামার কাছে চলমান লড়াইয়ে এই মিলিশিয়া আসাদ বাহিনীর পক্ষে অংশ নিচ্ছে। সিরিয়া ও রাশিয়া সরকারি বাহিনী বিদ্রোহীদের উপর বিমান হামলা জোরদার করছে। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, আলেপ্পো এবং ইদলিব অঞ্চলে বেশ কয়েকটি হাসপাতালের উপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছে। এই ধরনের আক্রমণ বিদ্রোহীদের শক্তি কমিয়ে দিতে পারে, তবে এতে সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়ছে।
এদিকে সংকট মোকাবেলায় পালিয়ে যাওয়া সেনাদের ফিরিয়ে আনছে ইউক্রেন। রাশিয়ার বৃহৎ সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হিমশিম খাচ্ছে ইউক্রেনের সেনাবাহিনী। বিশেষত পদাতিক বাহিনীর জন্য প্রয়োজনীয় সৈন্যের অভাবে চাপে পড়েছে তারা। এই পরিস্থিতিতে সেনা শূন্যতা পূরণে অনুপস্থিত কিংবা দায়িত্ব পালন থেকে পালিয়ে যাওয়া সৈন্যদের ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ইউক্রেনের প্রসিকিউটরের অফিসের মতে 2022 সাল থেকে এ পর্যন্ত দায়িত্ব পালনে অনুপস্থিত থাকা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার অভিযোগে প্রায় 95,000 মামলা করা হয়েছে। এর মধ্যে প্রায় 2/3 মামলা শুধু 2024 সালেই হয়েছে। সম্প্রতি ইউক্রেনীয় সংসদ নতুন একটি আইন পাশ করেছে, যেখানে প্রথমবার দায়িত্ব পালনে অনুপস্থিত থাকাকে অপরাধ হিসেবে গণ্য না রাখার বিধান রাখা হয়েছে। ব্রিগেডের প্রধান নিয়োগ কর্মকর্তা ভ্লাসস্লাভ শ্রীনভ জানিয়েছেন, এই আহ্বানের পর মাত্র 2 দিনে 100টিরও বেশি আবেদন জমা পড়ে। আবেদন এত বেশি আসছে যে আমরা একটির পর একটি করার আগেই নতুনগুলো এসে যাচ্ছে বলেন তিনি। কর্মক্লান্তি এবং দীর্ঘ সময় ধরে যুদ্ধরত থাকার কারণে অনেক সেনা দায়িত্ব পালনে অনুপস্থিত ছিলেন। কেবল গত মাসেই ৬,০০০ সেনা তাদের দায়িত্বে ফিরে এসেছেন, যার মধ্যে নতুন আইনের বাস্তবায়নের ৭২ ঘন্টার মধ্যে ফিরে এসেছে ৩,০০০ সেনা। K2 ব্যাটালিয়নের কর্মকর্তা মিখাইলো পেটেরোস জানিয়েছেন, তাদের ইউনিটের ৩০ জনেরও বেশি আউল সৈন্য পুনরায় যুক্ত হয়েছেন। অনেক সেনা বেসামরিক জীবন থেকে সরাসরি যুদ্ধক্ষেত্রে প্রবেশের কঠিন চাপ সহ্য করতেন না পেরে পালিয়ে গিয়েছিলেন। কেউ কেউ ড্রোন পাইলট হিসেবে কাজ করেও পর্যাপ্ত পদাতিক সৈন্যের অভাবে ফ্রন্টলাইনে পাঠানোর চাপ সহ্য করতে পারেনি। সেনা সংকটের বিষয়ে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের আসল সমস্যা জনবল নয়, বরং অস্ত্রের অভাব। তিনি যুক্তরাষ্ট্রের চাপের মুখে প্রাথমিক ড্রাফট বয়স ২৫ থেকে কমিয়ে ১৮ করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এই পরিস্থিতিতে জেলেনস্কি জানিয়েছেন, গত এক বছরে গঠিত ১০টি নতুন ব্রিগেডের মধ্যে ১/৪ প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম পেয়েছে। তবে সেনাদের ক্লান্তি এবং পুনরায় দলে ফেরানোর এই উদ্যোগ সামরিক শূন্যতা কিছুটা পূরণে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। এদিকে সরকার পতনের ট্রাম্প কার্ড এখনও ইমরানের কাছে, দাবি পিটিআইয়ের। ইমরান খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধানের ২৬তম সংশোধনী বাতিলের দাবিতে ইসলামাবাদের ডি চকে সমাবেশের ডাক দিয়েছিল পিটিআই। কিন্তু পুলিশি বল প্রয়োগ এবং ব্যাপক ধরপাকড়ের মুখে ৩ দিন ধরে চলা বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করতে বাধ্য হয় ইমরান খানের দল। পিটিআইয়ের এই কর্মসূচিকে চূড়ান্ত ডাক অভিহিত করেছিল, কিন্তু কোনো সাফল্য ছাড়াই বিক্ষোভের শেষ করে ফিরে যেতে হয় দলটির সমর্থকদের। অনেকেই মনে করছেন নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘাত নতুন করে সরকার বিরোধী এবং রাষ্ট্রদ্রোহের মামলায় এবং সহসাই ঘুরে দাঁড়াতে পারবে না পিটিআই। তবে ইমরান খানের বোন আলিমা খান মঙ্গলবার বলেছেন, সরকার পতনের ট্রাম্প কার্ড এখনও তার ভাইয়ের কাছেই রয়েছে। তার দাবি, লক্ষ্য থেকে এখনও বিচ্যুত হননি ইমরান খান। মঙ্গলবার রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করেন আলিমা খান। সেখান থেকে বেরিয়ে তিনি বলেছেন, ইমরান খান তাকে বলেছেন সরকার পতনের ট্রাম্প কার্ড এখনও ধরে রেখেছেন, অর্থাৎ লক্ষ্য অর্জনে আরও ত্যাগ স্বীকার করতে প্রস্তুত ইমরান খান।
আর এই কৌশলের কারণও জানিয়েছেন তিনি। আলিমা খান বলেন, ইমরান আমাকে বলেছিলেন তিনি এখনই তার ট্রাম্প কার্ড প্রশংসা করবেন না। তিনি আরও বলেছেন, এর আগের দিন সোমবার 6 ঘন্টা অপেক্ষা করেও ইমরান খানের সঙ্গে দেখা করার অনুমতি পাননি তিনি। আলিমা ইমরান খানের স্বাস্থ্যের অবনতি সম্পর্কে গুজব উড়িয়ে দিয়ে বলেছেন, পিটিআই প্রতিষ্ঠাতা সম্পূর্ণ সুস্থ রয়েছেন। পিটিআইয়ের বিক্ষোভে 3 রেঞ্জার্স এবং একজন পুলিশ সহ অন্তত 4 জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিহত হয়েছেন। অন্যদিকে সাবেক ক্ষমতাসীন দলটি দাবি করছে তাদের অন্তত 12 জন কর্মী সমর্থক নিহত হয়েছেন। এদিকে ন্যাটো সদস্য পদ পেতে চায় ইউক্রেন, অপেক্ষা ডোনাল্ড ট্রাম্পের। ন্যাটো সংবিধানের 5 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একটি সদস্য দেশ আক্রান্ত হলে অন্য সদস্য দেশগুলোর কাছ থেকে সাহায্য আশা করতে পারে। একইভাবে অন্য দেশগুলোর কাছ থেকে অস্ত্র সাহায্য প্রত্যাশা করতে পারে দেশটি। তবে কিভাবে এবং কতটা সাহায্য করা যাবে তা নির্ণয় করার ক্ষমতা থাকবে সাহায্যকারী দেশটির হাতে। আর ঠিক এই সুবিধাটি বহুদিন ধরে পেতে চাইছে ইউক্রেন। রাশিয়ার আক্রমণ শুরু হওয়ার পর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশের কাছ থেকে সাহায্য পেতে চাচ্ছে ইউক্রেন, কিন্তু ন্যাটো সদস্য হলে সাহায্যের গ্যারান্টি পাওয়া সম্ভব। এবার সেই রাস্তা হাঁটতে চায় ইউক্রেন। ইতিমধ্যে এই বিষয়ে তার পুরনো দাবি জানিয়ে বলেছেন, ইতিমধ্যে এই বিষয়ে তাদের সেই পুরনো দাবি জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এখন প্রশ্ন হলো, ইউক্রেনের এই দাবিকে ন্যাটোর সদস্য দেশগুলো মেনে নেবে? কেননা ন্যাটোর সদস্য পদ পেতে হলে 32টি দেশেরই সম্মতি প্রয়োজন। জেলেনস্কি বলেছেন, রাশিয়া ইউক্রেনের যে অংশ দখল করে রেখেছে, বিশেষ করে ক্রিমিয়া, সেই এলাকাগুলোকে ন্যাটো থেকে বাদ দেওয়া হবে। কেবলমাত্র স্বাধীন ইউক্রেনের অংশকেই ন্যাটোর অংশ করা হোক। তবে বিশেষজ্ঞদের মত হলো এটি সম্ভব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন ন্যাটো তৈরি হয় তখন জার্মানি দুই ভাগে বিভক্ত ছিল। কেবল পশ্চিম জার্মানিকেই ন্যাটোর অংশ করা হয়েছিল। পূর্ব জার্মানি ছিল সোভিয়েত অ্যালায়েন্সের অংশ। এখানেই শেষ নয়, দক্ষিণ প্রশান্ত সাগরে যুক্তরাজ্যে বেশ কিছু দ্বীপ আছে, ক্যারিবিয়ান আইসল্যান্ডে বেশ কিছু অঞ্চল ফ্রান্সের দখলে, কিন্তু এলাকাগুলো ন্যাটোর আওতাভুক্ত নয়। কেবল ফ্রান্স ও যুক্তরাজ্যের মূল ভূখণ্ড ন্যাটোর অংশ। ফলে জেলেনস্কি যেই 27% জমি ছেড়ে ইউক্রেনকে ন্যাটোর অংশ করার দাবি তুলেছেন তা বাস্তবে অসম্ভব নয়।